Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজ বুধবার। এখন সকালবেলা আমি এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট তৈরি করতে। উঠেছি বেশ আরও ঘন্টাখানেক আগে, কিন্তু ব্লগটা শুরু করা হয়নি। সকালে উঠে চা খেয়ে একটু সবাই মিলে গল্প টল্প করছিলাম, তারপরে দাদার অফিস বেরোনোর সময় হলো, ভাবলাম সকালবেলা তাহলে এবার তো রান্নাঘরে ঢুকতেই হবে। তো এইবার এখন দাদা মানে গত 2-3 দিন হলো অফিসের ক্যান্টিনে খাওয়া শুরু করেছে। ক্যান্টিনে মানে দাদাদের অফিসে সুন্দর একটা ক্যান্টিন আছে, যেখান থেকে ওই ক্লাউড কিচেন বলে না, যেখান থেকে বাড়িতে হোম ডেলিভারি হয়, আবার অফিসের স্টাফেরাও খায়। তো বলছিল যে সকালবেলা এত সকালে উঠে তোমার শরীর খারাপ নিয়ে তাড়াহুড়ো করে রান্না করতে হবে না, আমি দুপুরে ওখানে ক্যান্টিনে খেয়ে নেবো, আর সকালবেলা হালকা ফুলকা ব্রেকফাস্ট করে যাব। তো সেই মতোই সকালবেলা এখন বসিয়েছি, ডিম সেদ্ধ করতে বসিয়েছি, আর এদিকে স্যান্ডউইচ করেছি, তো সেটা খেয়েই দাদা যাবে। তো ভাবলাম ঠিক আছে, ডিমটা সেদ্ধ হতে হতে আমি আমার ব্লগটা স্টার্ট করি। তো ব্লগটা স্টার্ট করলাম। আর তোমাদের সকাল সকালই জানিয়ে রাখি, মিঠি এখন পুরোপুরি সুস্থ। কাল রাত্রিবেলায় একটু রাত্রে ভেপার দিতে হয়েছিল, আর একটু গরম জলে গার্গেল, এটুকু করলে মনে হয় যেটুকু সর্দি কাশি আছে এই যে সেটুকুও কমে যাবে। তো এমনি এখন পুরোপুরি সুস্থ। কারণ অনেক বন্ধুরা আছে যারা মিঠিকে খুব ভালোবাসো এবং মিঠির প্রতিনিয়ত খোঁজ নিয়ে চলেছো, মানে কালকে পর্যন্ত মিঠিকে নিয়ে অনেক মেসেজ এসেছে। তো সেই জন্য বললাম যে সকালবেলা আগে জানিয়ে রাখি সবার জন্য যে মিঠিকে মিঠির আন্টিরা খুব ভালোবাসে। তো সবাইকে বলে রাখি যে মিঠি খুব পুরোপুরি ঠিক আছে, একটু হালকা কাফ আছে, তো সেটা ওই গার্গেল করলে আর একটু ভেপার নিলে ঠিক হয়ে যাবে আশা করি। তো এই চলো, ডিমটা মনে হয় সেদ্ধ হয়ে গেছে, ওটাকে দেখে নিই। তো এই যে বসিয়েছি ডিম সেদ্ধ, আর এখানে ব্রেডটাকে টোস্ট করে রেখেছি আমাদের জন্য, আর দাদার এটা হয়ে গেছে স্যান্ডউইচটা। তো চলো ডিমটা ছাড়িয়ে নিই, নিয়ে আগে দাদাকে দিয়ে দিই, কারণ দেরি হয়ে গেছে, বেরিয়ে যাক তারপরে আমরা খাবো। বেলা আমার প্রতিদিন দুটো করে এগ হোয়াইট খাওয়ার কথা, কিন্তু সত্যি কথা বলতে দুটো করে খাওয়া কখনোই হয় না। একটা এগ হোয়াইট খাওয়ার চেষ্টা করি, কারণ ডায়ালিসিস নিলে অনেক উইক হয়ে যায়, তো প্রোটিনটা ভীষণ দরকার। মাছটা খেতে ভালো লাগে না, তবুও খাই ছোটো মাছটা, কিন্তু সেটাও রেগুলার বেসিসে হয় না। তখন ওই মানে সেই প্রোটিনটাকে ব্যালেন্স করার জন্য ছানা বা দুধ দিয়ে অ্যাডজাস্ট করি। মানে একটা বেসিক প্রোটিন মানে নিতে হয় সারাদিনে, যেহেতু আমার ডায়ালিসিস চলে, তো সেটার জন্যই। আর মানে ছোটো মাছ খাই, বড় মাছ তো খাই না, ওই জন্য সকালে একটা এগ হোয়াইট নেওয়ার চেষ্টা করি। আর বাচ্চাদেরকেও চেষ্টা করি দিনে একটা করে অন্তত ডিম সেদ্ধ খাওয়ানো। তো সেই জন্য চারটে বসিয়েছি চারজনের। সকালবেলা সবারই স্যান্ডউইচ আর ডিম সেদ্ধ। আর বাচ্চাদের কলা আছে, আমি যেমন কলাটা খাই না, কারণ আমার কলায় হচ্ছে হাই পটাশিয়াম, তো আমি জেনারেলি পেয়ারা, আপেল এই ধরনের ফলটা খাই, কিন্তু সেটা এখন খাবো না, ওটা বেলায় খাবো, কারণ আমি তো বেশি কিছু একবারে খেতে পারি না। একটা কি দুটো ব্রেড হয়তো খাই খুব বেশি হলে, মানে দুটো কখনোই পুরো শেষ করতে পারি না। তো স্বাভাবিকভাবেই 2 ঘন্টা 2.5 ঘন্টা বাদে আবার খিদে পেয়ে যায়, তো তখন ওই ফলটা খাওয়ার চেষ্টা করি। তো এরকম ভেঙে ভেঙে খাই আর কি, যে একটু বাদে বাদে, একবারে বেশি নিতে পারি না যখন খাবার। তো চলো আগে খেতে দিয়ে নিই, অফিস বেরিয়ে যাক, তারপর আবার ফিরে আসছি। এদিকে বোতলটার অবস্থা দেখো, দাদা স্টিলের বোতল জল তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছিল, আর দেখো কি বিশ্রীভাবে ফেটেছে, তলা দিয়ে ফেটে নষ্ট হয়ে গেছে বোতলটা। যাই হোক, দাদার ব্রেকফাস্ট রেডি, চলো দিয়ে দিই, কারণ তার বেরোনোর সময় হয়ে গেছে, নাহলে দেরি হলে না খেয়ে চলে যাবে। আমি যত ভাবি যে নেগেটিভ কমেন্টগুলোকে অ্যাভয়েড করব, আসলে কি বলতো, আমার যারা সত্যিকারের বন্ধু তারা সবসময় আমাকে বলে যাচ্ছে যে নেগেটিভ কমেন্টগুলোকে অ্যাভয়েড করো। আমিও চাই, সত্যিই করতে চাই, কিন্তু কিছু কিছু কমেন্টস এমন আসে মানে সেগুলোকে সত্যি চাইলেও অ্যাভয়েড করা যায় না। যেমন ধর আমি এখন দাদা অফিসে বেরিয়ে গেছে, তোমরা দেখলে আমি ব্রেকফাস্ট করে নিয়েছি, তো করে বসে বসে কমেন্টসগুলোকে পড়ছিলাম। মানে কালকে এরকম একটা ভিডিও করা সত্ত্বেও আজকে আবার একজন কমেন্টস করেছে, আমি তার নাম ধরেই বলছি, স্বরূপ অধিকারী। তোমরা দেখবে কালকে যে ভিডিওটায় করেছি তাতে কমেন্টসটা আছে 13, এখন যখন ভিডিওটা করছি তখন থেকে 13 ঘন্টা আগে। তিনি একদম স্পেসিফিক লিখেছেন, আগের বন্ধু তো তবুও একটু উজ্জ্ব করে কথাটা লিখেছিলেন, ইনি স্পেসিফিক লিখছেন আপনি মারা যাবেন মেনে নিন। মানে আচ্ছা আমাকে একটু বলবেন কে মারা যায় না? হ্যাঁ হয়তো সেটা কেউ আগে কেউ পরে, মেনে নেওয়ার কিছু নেই, আমি নিজেই জানি। আপনাকে কষ্ট করে এত কিছু বলতে হবে না দাদা, আমি জানি আমি মারা যাব। কোনো মানুষ জন্মালে যে মরতে হবে, হ্যাঁ, তবে পরের, ঠিক তার পরের বন্ধু নিবেদিতা মজুমদার, এই দিদি আবার সুন্দর লিখেছেন, আপনি খুব ভালো মহিলা, মৃত্যু সবার হবে, জন্মালেই মরতে হবে। তো আমরা কি এটা জানি না যে মানে মারা আমরা সবাই যাবো? এই দিদি যেমন লিখেছেন যে সত্যি তো আমরা জন্মালে তো সত্যি একদিন মারা যাব, হয়তো আমার ক্ষেত্রে আর্লি, কিন্তু এই নেগেটিভ, মানে নেগেটিভ, হ্যাঁ এটা নেগেটিভ কমেন্টই বলা যায়। আমি মারা যাব আমি জানি। আপনি কি বলতে পারেন দাদা, মানে আমি স্বরূপদাকে বলছি যে অন্য কেউ বা আপনার পরিচিত কেউ মারা যাননি এমন একজনকে দেখাতে পারবেন যে বাড়িতে মৃত্যু নেই? আপনি এটুকু বলতে পারেন আর্লি মারা যাব, খুব সত্যি কথা। কিন্তু আপনি যদি আমার মানে ভিউয়ার্স হয়, অবশ্য নেগেটিভ যিনি ভিউ করছেন তিনিও আমার ভিউয়ার্স, তো আপনি আমার কমেন্ট সেকশনটা একটু খুলে দেখবেন, প্রত্যেকে প্রতি মুহূর্তে কামনা করছে যে কি করে আমি ভালো থাকবো। সেখানে আপনি এই কালকে এরকম নেগেটিভ কমেন্ট নিয়ে একটা ভিডিও করা সত্ত্বেও একইভাবে লিখেছেন যে আপনি মারা যাবেন মেনে নিন। আমি মেনে নিয়েছি, তা আপনাকে না মনে করালেও চলবে, আপনাকে না মনে করালেও চলবে। মারা প্রত্যেকে যাবে, কেউ আগে কেউ পরে। পৃথিবীতে জন্মে সারা মানে বছরের পর বছর, মানে 100 বছর 200 বছর 300 বছর বেঁচে আছে এমন একজন মানুষকে দেখান, যে আপনার আশেপাশে এমন একটা পরিবারকে দেখান যে পরিবারে একটাও মৃত্যু নেই।
যাক, আপনি ভালো থাকবেন, তাহলেই হবে। কত সুন্দর বাংলাদেশ থেকে এক দিদি লিখেছেন, আমি বাংলাদেশ থেকে দেখছি, ঈশ্বর চাইলে আপনি সুস্থ হয়ে যাবেন। ঈশ্বর চাইলে একটা সুস্থ মানুষও মারা যেতে পারে। কারোর কথায় কান না দিয়ে ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে কর্ম করে যান। শুভকামনা রইল। আচ্ছা বলুন তো দাদা, আপনার কমেন্টসটা ভালো লাগলো না এই কমেন্টসটা পড়তে ভালো লাগলো? বা আর পাঁচটা বন্ধুদের কোন কমেন্টসটা পড়তে ভালো লাগলো? তিনি বাংলাদেশ থেকে দেখছেন একজন মহিলা, তিনি সেখান থেকে আমার জন্য প্রে করছেন। আমি জানি সবাই আমার জন্য প্রে করবে এমনটা ঠিক নয়, সেটা সম্ভবও নয়, কিন্তু মারা যাবেন মেনে নিন, এই কথাটা মনে হয় শুনতে খুব একটা ভালো লাগে না। তো ঠিক আছে, নিবেদিতা দি, পপি দি, আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার পাশে এইভাবে থাকার জন্য, আমার মনোবল বাড়ানোর জন্য। তো চলুন, এই কমেন্টসটা দেখে না হঠাৎ মাথাটা মানে এলোমেলো হয়ে গেল, তাই এটা পড়তে এলাম। ঠিক প্যারালালি আর একজন বন্ধু লিখেছেন, আমি একটু দেখে নিই, আমি বলছি। তিনি এ চৌধুরী নামক একটা আইডি থেকে তিনি লিখেছেন, তিনি একজন মানে মহিলা বন্ধু। তো তিনি লিখেছেন, বন্ধু আমারও হাতে 2 বছর সময় দিয়েছিলেন ডক্টর, তার রোগটাকে আমি স্পেসিফিক এখানে উল্লেখ করছি না। তিনি বলছেন ডক্টর সার্জেন আলোচনা করেছিলেন লাভ নেই, 2 বছরও বাঁচবে কিনা সন্দেহ, তবু আজ 13 বছর টিকে আছি, লাইফস্টাইল চেঞ্জ করেছি, ঈশ্বরকে ডেকেছি, আজ থেকে আপনার জন্যও ডাকবো, আপনি রমরম করে বেঁচে থাকুন, ডক্টরকে ভুল প্রমাণ করে দেবেন, শুভেচ্ছা। তো এই ধরনের কমেন্টসগুলো না সত্যিই পড়তে ভালো লাগে। আমি বলেছি, আমি যখন ফাঁকা সময় থাকে আমি তখন বসে বসে কমেন্টসগুলোকে পড়ি, কারণ আমার বন্ধুদের কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। আমি জানি আমার কিছু বন্ধু রেগে যাবেন আবার, কারণ আমি এই নেগেটিভ কমেন্টসগুলো পড়ছি বা এটা নিয়ে উচ্চারণ করছি। আসলে দিদি সত্যি কথা বলতে এই নেগেটিভ কমেন্টগুলো পড়ে আমি কিন্তু একেবারে ভেঙে পড়িনি, একেবারে না। কারণ যদি 100 জন কমেন্ট করে থাকেন, 99 জন পজিটিভ কমেন্টস করছেন আর একজন নেগেটিভ করছেন, তো সেটা নিয়ে ভেঙে পড়ার কিছু নেই, কারণ আমি জানি বাকি 99 জন আমায় পজিটিভ কমেন্টস করছেন, আমায় উৎসাহ দিচ্ছেন, আমাকে ইন্সপায়ার করছেন সবসময়। এই নেগেটিভ কমেন্টটা পড়ার একটাই উদ্দেশ্য, ইনাদেরকেও জানানোর দরকার যে সব সত্যি কথা সবসময় সব জায়গায় বলা যায় না, মানুষের মুখেও কিছুটা লাগাম রাখা উচিত, কিছু কিছু ক্ষেত্রে মুখে লাগাম রাখা উচিত। তো সেই জন্যই এটা পড়া এবং তাদেরকে সোশ্যাল মিডিয়ায় এক্সপোজ করা যে মানুষ কতটা নিচু প্রবৃত্তির হলে এই ধরনের কমেন্টস করতে পারেন, আর সেই জন্যই আমার এই কমেন্টসগুলো পড়া। আপনারা কেউ ভুল বুঝবেন না, আমি কিন্তু সত্যিই এর জন্য একটু মানে একটুও কষ্ট পাচ্ছি না বা একটুও ভয় পাচ্ছি না। ইনাদের এই নেগেটিভ কমেন্ট আমাকে একটুও ভয় পাওয়াচ্ছে না, কারণ আমার পরিবার যেভাবে স্ট্রংলি আমার পাশে আছে আর আমার নতুন এক্সটেন্ডেড ফ্যামিলি যেভাবে আমার পাশে আছে, আমি এই একটা দুটো নেগেটিভ কমেন্টে একটুও ভেঙে পড়বো না এবং এটার জন্য আমি একটুও কষ্ট পাবো না। আর 100 জনের একটা মানে কমেন্টস আমাকে একটুও ভেঙে পড়তে সাহায্য করবে না।
আমি শুধু ইনাদেরকে এক্সপোজ করার জন্য এই কমেন্টগুলো পড়ছি। ইনারা ভাবছেন ইনারা অমর, কোনোদিন মানে ইনাদের চারপাশে কেউ কোনোদিন মারা যাননি এবং ভবিষ্যতেও যাবেন না। তাই সোশ্যাল মিডিয়ায় এসে একটা ভিডিও দেখলাম, দুম করে একটা কমেন্টস করে দিলাম। তো এদেরও কিছুটা উত্তর দেওয়া উচিত, আর তাই জন্যই আমার এই উত্তর। তো চলো তোমাদেরকে আরেকটা সুন্দর জিনিস দেখাই। অনেক মানে খারাপ জিনিস বললাম, কষ্ট লেগেছে, তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাই। ছোট ছোট রান্নাবাটি, এগুলো আজকে মেজে রেখেছি। মিঠি এখানে রান্নাবাটি খেলবে, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। এবং রান্নাবাটি খেলবে না, অরিজিনালি রান্না হবে, সেটা তোমাদেরকে শেয়ার করব। তো এই রান্নাবাটিতে আজকে সত্যিকারের রান্না হবে, আর সেই জন্য এগুলো সব মেজে রাখা হয়েছে। কি রান্না হচ্ছে সেগুলো তোমাদেরকে আমি শেষে দেখাবো। কারণ মিঠির মাইন্ডটাও চেঞ্জ করার দরকার, তাই মিঠির অনেক রান্নাবাটি আছে, তার মধ্যে থেকে যেগুলো রিয়েল, আর মিঠির একটা ছোট্ট উনুন বানিয়েছি, সেই উনুনটায় রান্না হবে, রিয়েল রান্না হবে। যদিও আগুনটা মিঠিকে হাত দিতে দেবো না, মিঠি পাশে বসে হয়তো হেল্প করবে, মানে জিনিসপত্র নাড়াঘাটা করলো, খেলাধুলা করলো, কিন্তু আগুনটা মিঠিকে হাত দিতে দেবো না।
মা রান্না করে দেবে, আমি জিনিস দিয়ে যাবো মাকে।
সেইখানে রান্না হয়, সে আজকে মিঠি সেই খাবার খাবে। মিঠি তো খেতে পারছে না, কিন্তু মিঠি রান্নাবাটির খাবার মিঠি ঠিক খাবে, তাই না মা? হ্যাঁ, তো সেই জন্য রান্না হবে। তো চলো সঙ্গে থাকো, আমরা একটু গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে যখন রান্না করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। মিনি কিচেনের সেট আপ রেডি। এই দেখো ছোট্ট একটা উনুন, উনুন জ্বালার জন্য কাঠ, আর আজকে এখানে যা রান্না হবে তার প্রস্তুতি। মিঠির মিনি কিচেনের প্রথম শুরু হচ্ছে মাংস ভাত দিয়ে। তো সব আমরা গুছিয়ে নিয়েছি। এবার মিঠি কিছু বলতে চায়।
আজকে আমি একটা মিনি কিচেন খুলছি, তাই জন্য তোমরা আন্টি আঙ্কেলরা আমার মিনি কিচেনের ভিডিও দেখবে তো। আজকে আমি দেখাবো তোমাদের মাংস ভাত করে, তোমরা দেখবে তো।
তো মিঠির মিনি কিচেনে দেখো তৈরি চিকেন, ভাত, স্যালাড। চলো মিঠিকে দিই। চল।
কিছু তো খেতে পাচ্ছি না, একটুখানি ভাত খাবো। আমি টেবিলে বসে খাই।
হ্যাঁ চলো। আর মিঠির এই মিনি কিচেনে উনুনটা কেমন হয়েছে তোমরা জানিও কিন্তু। ছোট্ট উনুন, মিঠির মতোই ছোট্ট। তো চলো মিঠি টেবিলে খেতে বসেছে। তো এই যে তোমাদের দেখাই কি কি রান্না হলো। এই যে স্যালাড করেছিলাম, এই যে মিনি কিচেনের ভাতের হাঁড়ি, আর এই যে মিনি কিচেনের চিকেন একটুখানি ছোট্ট করা। ওই দেখো বড় করার পাশে ছোটো করাটা কত ছোট্ট, একটুখানি। তো চলো দেখা যাক মিঠি কি বলে। তো টেস্ট কেমন হয়েছে?
খুব টেস্টি হয়েছে।
তো চলো মিঠি খাক, আমি আবার একটু পরে আসি, ওগুলো পরিষ্কার করে নিই, তারপর আসছি। তো বন্ধুরা, দাদা অফিস থেকে ফিরে এসেছে, আর আমরা বসে চাটা খেয়ে সব গল্প টল্প করছি। মাম গেছে পড়তে, আর মিঠিও এখানটায় বসে ও খেলা করছে চুপচাপ। আসলে কি বলো তো, যে মিনি কিচেনে রান্না করছিলাম না, ওটা করতে করতে সব শেষ করে পরিষ্কার করে উঠতে উঠতে 5টা 10-15 হয়ে গেছে। তারপরে আর মানে শরীরটা একটু ভালো লাগছিল না, এসে একটু শুলাম। ওমা, 10-15 মিনিট শুতে না শুতে দেখি দাদাও বাড়ি ঢুকে গেল। তাহলে দুপুরে আর ঘুমটা হলো না। তারপরে বসে বসে একটু গল্প করলাম, সন্ধে হলো। তারপর বললাম যে এবার একটু ও দাদা, তার মধ্যে গোপালকে গিয়ে দাদা গোপালকে খাওয়ালো, সন্ধে দিল, আর আমি সেই ফাঁকে উঠে একটু চা করলাম। চাটা খেয়ে বসে বসে গল্প করছি, আর দাদা ঘাটছে ফোন। হ্যাঁ, তো ভাবলাম যে তাহলে একটু ক্যামেরাটা অন করি। সেই দুপুরে তোমাদেরকে দেখালাম যে মিনি কিচেনে রান্না বান্না হয়েছে, তারপরে আর আসা হয়নি। তো চলো ভাবলাম যে ঠিক আছে তাহলে চলো একটু ক্যামেরাটা অন করে খানিকক্ষণ গল্প করি, তারপরে আবার রাত্রে একটু রান্না বান্না আছে। দুপুরে তো প্লেন মাছের ঝোল, মানে মাছের ঝোল মানে কি বেগুন আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম, আর ভাত করেছিলাম, আর কিচ্ছু রান্না করিনি। আর মিনি কিচেনের ওই করতে গিয়ে এত দেরি হয়ে গেছে, তখন আর অন্য কিছু করা হয়নি। তো রাত্রেবেলা সে দিয়ে হবে না, রাত্রে আবার একটু কিছু করতে হবে। তো চলো সঙ্গে থাকো, গিয়ে একটু রান্নাবান্না করে নিই, তারপরে আবার রান্না শেষে ফিরে আসছি তোমাদের কাছে। তো এখন রাত 10:30, আর আমরা সবাই চলে এসেছি বিছানায়। রাত্রেবেলা মা আমার ওর বাবা ভাত খেলো। মিঠির জন্য ম্যাগি করেছিলাম জানো তো, তার অর্ধেকও খায়নি। ওইভাবে একদম নরম করে মানে পাতলা পাতলা করে ম্যাগি করলাম, একটু ডিম দিয়ে সুন্দর করে করলাম, কিন্তু সে 2-3 গাল খেয়ে বললো যে আমি আর খাবো না। একটু আম কেটে দিলাম, অল্প একটু আম খেলো, ব্যাস হয়ে গেল। এমনি ওর জ্বর ছেড়ে গেছে, দুদিন হয়ে গেছে, কিন্তু ওর মানে মুখে এই জায়গাগুলো না, ওই যে জ্বর ঠোসা বেরিয়ে এই জায়গাটা ঘা, আর মুখটা বলছে এখনও তেতো লাগছে, ও খেতে পারছে না। মানে কি যেন গোলাপ খাসাম, কি সাংঘাতিক মিষ্টি, আমরা সবাই খেলাম, খুব সুন্দর মিষ্টি, ওর মুখে নাকি তেতো লাগছে ওই আম। যাই হোক, তবু যেটুকু খাবার ঢুকেছে একেবারে না খাইয়ে তো শোয়াতে পারি না। এবার ওকে ওষুধ খাওয়াবো, খাইয়ে এবার আমরা শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যে নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যে বন্ধুরা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।